হ্যালো, কারা গো মামা ওটা? হ্যাঁ মামা, এখন গরুই জব। বেড়া, এটা একটা কথা কইলেন বেড়া। দশ কারবারটা বেড়া। 2 দিন ধরে আর আমি আমার নাতি, হ্যাঁ, 2 দিন ধরে আর আমার নাতি ছাড়া ডারে না খাওয়াই আঁকছি। হ্যাঁ, দশ সকালেও আমি খাই নাই, বেড়ার মধ্যে গুরুস করে মুচর মারছে। দশ কারবারটা, এটা একটা কথা কইলেন মামা। হ্যাঁ, এই কারণে বেটা মোবাইলে দাবাতি নিও না কেন বেটা। বেটা আপনি করে আর মোবাইলে দাবাতি নিম না বেটা আমি। হ্যাঁ, দশ কারবারটা আমার নাতি ছাড়াটা আমাকে কি করবো? হ্যাঁ, দহ কারবারটা, হাই হাই রে। হেই বেড়া, আর কোনো কথাই নাই বেড়া। আইগে দিলাম বেড়া আপনার সঙ্গে, এটা একটা কথা?
কি হয়েছে না না?
হ্যাঁ, 2 দিন ধরে তোরা না খাওয়াই আঁকছি, দেখছে কারবারটা কি করছে।
কি হয়েছে না না?
হ্যাঁ, এখনকার কইতাছে বলে গরুই জব করি নাই।
তাহলে এটা কি বলবো না না?
এটা একটা কথা নাই, কি বলবো, যা বাড়ি দিয়ে যা মুগা।
এ না না, এ বাঙ্গাল বাড়া বলে রমজান আলীর বাড়িতে বলে এই যে ডাকাত পড়ছে।
হ্যাঁ,
এই যে আমি শুনলাম, যাও সেদিন যাই দেখে আই.
যা তাহলে দেখেই যাই না কোনটা কর।
ও
যা তাহলে একটু দেখেই যাই, যেহেতু আইছি খাবার হবাইলাম না, দেহি কার কোনো এজি কোনো মিলে কারা কোনো দেহি, যা তাহলে একটু যাই।
হ্যাঁ। ভাগ্য তো মিললে যাওয়ার পর না না।
এইটাই যা। মিনাল।
না না।
বাড়িওয়ালা কো তাহলে দেই না তো বাড়িওয়ালা রে মিনাল।
ওই যে না না খেট আছে।
হ্যাঁ? ওই লড়াই দশ কারবারটা খালু গো রে খালু, ও খালু।
ওগো বেটা, সব মাইসে বাড়ি লুট করে নিয়ে গেল গা, তোমরা এত না খবর পাইছো গো বেটা?
দশ কারবারটা বেটা, আমনে করে বাড়িতে ডাকাত বলছে বেটা, আমরা চেতনি পাই নাই বেটা।
এত লিপাও নাই বেটা, সব লুট করে নিয়ে গেল গা বেটা।
দশ কারবারটা বেটা, এটা একটা কথা বেটা।
পুরো বেটা আইলে তাও তো তুলে ফিরেন টিরেন পাইতা।
হাই হাই রে, দশ কারবারটা কি করছে খালু করে বাড়ি যাইন তাহলে খালু বাড়ির মধ্যে যায় বইয়ে আলাপ সালাপ করি গে খালু।
আও তাহলে।
যাই।
হুন বাড়ি চাইতাছ?
হ, উনমু নাকি দশ কারবারটা কি করছে।
তাইতের অবস্থা দেখে আমার কাইল হয়ে গেছিল গে বেটা।
হাই হাই রে বেটা, দশ কারবারটা দহ দহ কারবারটা কি করছে।
আও বেটা, গরিবের ঘর তোমরা কইলা লাইছে বেটা।
হ। ও দশ কারবারটা তাহলে কি করছে গো?
আর রমজান আলী, দুটা চেয়ার নিয়ে আও গো বেটা, করে বাবার দেই।
এই যে চেয়ার, বসেন।
বোন গো বেটা।
ও বেটা বহি।
না না হ্যালো বোন।
ধরো এই খেডি গরুরে দিয়া হো দিয়া হে তুমিও বউ।
খালু।
হ্যাঁ বউ গো বেটা।
খালু তাহলে কি ভাই কি হইলো গল্পটা খালু শুরু করুন যে দেই খালু একটু শুনি।
শুরু তো গরমারি কইতাছ, এই গরমের কথা মনে হইলে আমার কান্দ নাই গো বেটা।
ও কোন তাহলে দেই তারপরে একটু শুনি।
লাগা মাথা বাদ দিয়ে শুরু করলাম গো বেটা।
হ শুরু করো।
নাই তো 12টা রুম ঢাকা তাইলো গো বেটা।
হ
আয় আয় রে আমার দেড় টক্কর করে ডাক দিল। আমি তো চেতন বাইরে হাই রে দেড়ের সামনে ডাকা তাই হাই রে গরুর দরজার মধ্যে টক্কর করে বাড়ি মারলো। আমি তো চেতন পাই গেলাম গা বেটা।
কারবারটা এই মিনাল ছাতিটা বন্ধ করছে মিনাল দেহি তুই খালি ছাতি নিয়ে বাড়াবাড়ি কর। হ্যাঁ খালু কইন গো খালু কইন।
আমার তো কান্দ রাখতে পারবাইতাছি না গো বেটা।
আরে থাক থাক কইন কইন।
আমি তেলটা খুললাম গো বেটা।
হ
খুলে টাকাতে আমার সামনে টাকাতে আমার প্রশ্ন করলো, কইলো যে এই বাড়ির মালিক কারা?
হ্যাঁ হ কইন। হ হ।
আমি কইলাম যে আমি এই বাড়ির কামলা।
ও কইন খালু কইন।
তখন আমার পাশা মনে নাতি দিয়ে আমার এই ভাই তো ভাগ করে দিল।
হ
আমি কইলাম যে বাইসে গেলাম।
ওরে দরকার বাটা কইন খালু
পরে আবার কি করছে জানো?
ও কইন।
তোমার খালারে যায় কইছে এই বাড়ির মালিক কারা?
হ হ। ও
পরে আবার তোমার খালা কয়ে দিল না, আবার দৌড়ছে।
হ আজ সর্বনাশ গো তো হচ্ছে কারবারটা কি করছে বাবু তো হ
মাথার মধ্যে ঘুরে গেছে।
আমি তো কইলাম যে আমি মনে হয় বাইসে গেলাম, কিন্তু বউয়ের তো খাওয়াইতে পিন্দাইতে কম ছিলাম না।
হ্যাঁ হ না খালু কই
বউ তো আমার তো বেইমানি করলো গো বেড়া।
কি বেরে মিনালি কথা কই কি আঙ্গুর খালা আবার বেমে নাকি বে করে করলো।
না না আটা দু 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 করতেছে।
ও কইন খালু কইন তাহলে আমনে কইন।
দাইতে রিমগা খোঁজটা বাইরে গেল গা আমার।
হ বেটা।
আমার ওসঙ্গে ক এই শালার পর শালা তুই আমগোর সাথে মিশো কথা সুদা। আমি ওর সঙ্গে কইলাম কি না গো বেড়া আমি তুলে ভুল করে হয়েছিলাম।
আরে কইন খালু কইন আপনি কইন।
আমার তো কষ্ট আটকাইতে পারতাছি না গো বেড়া।
আরে খালু তাই তাই খালু কইন আপনি আর একটু শুনি দেই পরে কি হইলো।
দেখাইতে দইরা দেখাইতে দইরা এটা আমার পানি গো ককত করে নাতি মারলো না গো বেড়া।
ও
না বিশ্বাস হলে বেড়া রমজানের জিজ্ঞেস করে দাও।
আসলে গো বাবু ঠিকই কইছে গো।
ওগো বেড়া পানি খাবো কপত করে যখন নাত্তি মারলো কেচত করে যেন ডাক মারলো গো।
আরে ওরে
আরে টপ পড়ে গেল গা, একবারে উল্টা মনে করুন টপত করে পড়ে গেল গা।
আরে দোষ।
দুঃখের কথা কারো গো ককত করে নাতি খায়।
আমি অত ই পুরিও নাই, চেতনও নাই, উপনও নাই, আমি কি করি?
আরে দশে বাবু কারবারটা কি করছে গো?
তোমার খালারে নাই, তোমার খালাও চেতন পাই না, হাঁটতে হয়ে গেছে গা।
ও রে তো হইছে কারবারটা কম হয় নাই তো ঘটনাটা।
না না, কষ্ট খালুর।
হ্যাঁ।
এতদিনে তোমরা সুযোগ পাইছো, সব এই ব্যাঙে নিয়ে গেল গা।
আচ্ছা খালু থাক, আর কিছু মনে আপনি নেন না খালু।
গুরু বেড়া, তোমরা তো তাও তো আমার ডেনার পাইনি রে, আটটা এটা গো বেড়া।
তো কারবারটা আমি নাল কষে।
আরে না না, কষ্ট।
হ্যাঁ হ্যাঁ
সুখের সময় ডাই না, রমজান আলী চেতন পাই না।
হ্যাঁ। হাই রে রে, আমার খালুর যে কত কষ্ট। আহারে কোন বেড়া কোন শুনি আপনার কথাটা শুনি কোন।
আর দুঃখের কথা কি আর ঘুমু, আমার সব তো নইলে নিয়ে গেল গা।
কোন। আরে খালু আসলে মেন আঙ্গুর খালাটাও চেতন পাই নাই তাহলে না?
না গো বেড়া, না বাপের নাইন দে ডাই নেই গো বেড়া।
আহারে এটা একটা কথা নাই।
না না
হ্যাঁ এটা কি বেড়া গাইতেছেন তাহলে খালু?
আমি কান্দনে ছুটা হাফ প্যান্ট হয়ে গেছিলাম গা।
কোন গো খালু কোন দুঃখের কথা।
গুরু বেড়া, বাপের নাইন দে একটা বার পাই নেই গো বেড়া।
আহারে পরে
ডাকাত করতে সাথে কোন যুদ্ধ করছি বেড়া, পাঞ্জাবির কানি বন্ধ ছিঁড়া গো
জলসে কারবারটা। হাই হাই রে কত করে নাই আঙ্গুর খালু দুই যে কারবারটা মিনাল কি করছে খালু রে?
বেড়া। দুঃখের কথা তো শুনলাম
বোন তাহলে বোন আর একটু কোন দেই উনি।
না বেড়া, আর কি কমু, সম্পূর্ণ তো কইলামই।
ও
বেলা তো বড় হয়ে গেল গা। আই শুনছো সকালে কয়টা ভাত খায়। এ রমজান আলী, তোমার নানি যায় কওনে কয়টা ভাত বাড়ুক।
নইন তাহলে না না ব্যক্তি গড় যায়।
তাহলে আও গো, কয়টা ভাত খাও।
ও ঠিকই কইছি মিনাল।
না
জিনু দেখ এজিক যে আমি কইছি কোন রেজি কোন মিলবো এখন মিলে নাই তাই কি হয়েছে? এখন ইনকি খাইয়ে যাই সাইডে ভাত ন দুই দিন ধরে না খাওয়া বুঝস কিছু যা যায় নয়।
না না না, তোমার কথাই ঠিক।
হ্যাঁ তাহলে এখন তুই বুঝছে তো হয়ে যা খাইয়া নই।
যাও।
এই ছাতিটা তুই নে যা, ছাতি নিয়ে বাদ দিয়ে আমারে ফেললে।
ও না।
আইন গো বেড়া আইন, দুঃখের কথা তো শুনলেনি।
হ্যাঁ গো খালু, ও খালু তাহলে জায়গা গো বেড়া।
হ্যাঁ, মাঝে মাঝে খোঁজ খবর নিয়ে আয় গো বেড়া, একবার ভুলে যাও গো বেড়া।
না হিরো খালু আপনি যে দুঃখের কথা শুনলাম খালু, এখন মনে চাইতাছে যে থাইকে যাই আরো কিছুদিন, কিন্তু এখন তো আপনার ঘরে চলতেছে না, তাহলে আর এখন থাইকে কি করব?
হ্যাঁ বেড়া,
তাহলে জায়গা খালু।
মাঝে মাঝে আইও গো বেড়া।
আচ্ছা ঠিকই আছে বেড়া।
আচ্ছা বেড়া।
মিনাল।
না না।
জয় জাগার এ মিনাল।
ও না না।
তোর বেটা বয়সে গে।
না না, খাইছি আমি।
হ্যাঁ, শালা এ দশ, তুই তো কম খাস নাই। দেখা কারবারটা। এই দুই দিন ধরে তোরে না খাওয়াই আছি, দেখ ওই বেটা করে অভাবের মধ্যে তোরে এবার করে খাওয়ান লাগবো। হ্যাঁ।
কেন না না, পাইছি যখন তাহলে খাই
কারবারটা তুই তো কম আড়াস নাই, এবার করে আড়া।
না না, গুতা দিলে বাড়াই পড়বো।
এই ছাতা বুড়া তো ছাতিটা নিয়ে ন রাজা মুগা।
যাও না না।
মাইসের বাড়ি পাইলে এভাবে রেখা তো।